তাই মা চাচ্ছে না সন্তান নিয়ে কি করবে, লাফ দিবে আগুনের মধ্যে, সন্তান বাঁচাতে চাচ্ছে, মা কখনো চায় না। কিন্তু সন্তানের মুখ খুলে দিয়েছেন আল্লাহ। সন্তান এখন মাকে দাওয়াত দিচ্ছে, দুধ খাওয়া বাচ্চা বলছে, মা তুমি ধৈর্য ধারণ করো, তুমি হকের উপরে আছো। এই কথা শোনা মাত্র মা বাচ্চা নিয়ে কি আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছে। হজে যাবেন, জিল হজ ছাড়া হজ হবে না। হবে? যদি মনে করেন যে জিল হজ না, আমি জিল কাদাতেও কি করব, হজ করব, চলবে? হজের জন্য আলাদা মাস আছে। যদি মনে করেন রমাজানের সিয়াম, রমাজানের সিয়ামই রজব মাসেও করব, শাবানেও করব, চলবে? রমাজান এক মাসের মধ্যে কি সীমাবদ্ধ? দাওয়াত কি সীমাবদ্ধ না। 10 বছর না হলে সিয়াম জরুরি না, তাই না? সিয়াম কি জরুরি না। আবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর সালাত 7 বছর না হলে সালাত কি জরুরি না। কিন্তু 2.5 বছরের বাচ্চাও দাওয়াত দিতে পারে। কয় বছরের? কয়টা বাচ্চা কথা বলেছিল দুধ খাওয়ার সময়? 4টা, 3টা, 4টা, তাই না? আর একটা মনে হয় ভুলে গেছেন, ওই যে আসহাবুল উখদুদ, যে সূরা বুরুজ, সবাইকে 40,000 মানুষকে আগুনে পুড়ায় মারল। তো এক মা তার সন্তানকে নিয়ে ঝাঁপ দিতে চাচ্ছিল না, তখন ওই দুধের সন্তান তার মা বলছে, ইয়া উম্মা, মা ইসবিরি, তুমি ধৈর্য ধারণ করো, আনতে আলাল হক, তুমি হকের উপরে আছো। ছোট বাচ্চার মুখ খুলে গেছে, কি এটা দাওয়াত না? কত বড় দাওয়াত হতে পারে বলেন তো দেখি। এটা মানে এরা কি জাহান্নামে লাফ দিয়েছে না জান্নাতে? জান্নাতে। তাই মা চাচ্ছে না সন্তান নিয়ে কি করবে, লাফ দিবে আগুনের মধ্যে, সন্তান বাঁচাতে চাচ্ছে, মা কখনো চায় না। কিন্তু সন্তানের মুখ খুলে দিয়েছেন আল্লাহ। সন্তান এখন মাকে দাওয়াত দিচ্ছে, দুধ খাওয়া বাচ্চা বলছে, মা তুমি ধৈর্য ধারণ করো, তুমি হকের উপরে আছো। এই কথা শোনা মাত্র মা বাচ্চা নিয়ে কি আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছে। এটাও দাওয়াত। এর জন্য বয়স লাগে না। দাওয়াতের জন্য কি লাগে না? বয়স লাগে না। মাত্র 6 বছরের বাচ্চা, 5 বছরের বাচ্চা, সহিহ বুখারীর হাদিস, উনি বলছেন যে আমি গেছি মসজিদে, ইমাম আসেনি, ইমাম নাই, আর এদের মধ্যে আমি সবচেয়ে বেশি কোরআন জানি, ভালো জানি। তখন তারা আমাকে ইমামতি করতে দিয়েছে, বুড়ারা সব আছে তো কোরআন বেশি জানি, আমাকে ইমামতি করতে দিয়েছে। ও তো গামছা পরা, কি পরা, গামছা পরা বুঝেন না? এই ছোট বাচ্চা, ও কি আপনার মতো পায়জামা পাঞ্জাবি পরে গেছে? কিন্তু সালাত পড়তে গেছে, ইমাম আসেনি। দেখেন বাংলাদেশের হুজুরের অবস্থা, সাহাবীদের অবস্থা দেখেন। তো আমাকে ইমামতি করতে দে, ফাইজা সাজাদতু, যখন আমি সেজদা দিয়েছি পরা ছিল গামছা, সব উদাম হয়ে গেছে। নিজেই বলছেন। তো পিছন থেকে মহিলারা সালাত পড়ে, তো মহিলারা বলছে আল্লাহ তাগুত্তু ইস্তাকারিকুম, তোমরা তোমাদের ইমামের নুনুটাও ঢাকতে পারোনি একবারে। কথা বুঝতে পারলেন? মানে কি এটা এর ভাবা যায়। আর আপনারা কত শর্ত, ইমাম হতে হলে বিবাহিত হওয়া লাগবে, তাই না? বিয়ে হওয়াই লাগবে, ইমাম হতে হলে এইটা লাগবে সেইটা লাগবে ইত্যাদি শর্ত। অন্ধ হওয়া যাবে না। অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, তিনি দীর্ঘদিন ইমামতি করলেন মসজিদে নববীতে, এগুলো চোখে পড়ে না। আর এই যে বাচ্চা ছেলে যে ইমামতি করলো, আর ইমামতি করতে গিয়ে কি
উলঙ্গ হয়ে গেছে।
উলঙ্গ হয়ে গেল। বাচ্চা, ছোট বাচ্চার নুনু দেখা গেল, তাই বলেন, উলঙ্গ না বলে এটা কোনো ব্যাপার না। সালাত পড়তে আসছে, এরা হাসছে, এরা পিচ্চিরা হাসছে, দেখেন এটা তো হাদিস, একজন সাহাবী নিজে বর্ণনা করছেন হাদিস, বুখারীর হাদিস।
বুখারীর হাদিস।
আপনি যাবেন কোথায়? তো তিনি বলছেন এরপরে, এই মহিলারাই ঠেলা দেওয়ার কারণে আমাকে এক টুকরা কাপড় দিল, এই কাপড় পেয়ে যত খুশি হয়েছিলাম, এই আনন্দের দিন আর কোনোদিন আসেনি আবার। ওইটাই সবচেয়ে বেশি খুশি হয়েছিলাম, আমাকে কাপড় দিয়েছে একটা। কথা বুঝতে পারলেন দাওয়াত যে কি জিনিস? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি তো এই দাওয়াতের মর্মটা বুঝবেন না। এই জন্য সাহাবায়ে কেরাম, তাবেঈন নিজাম, তাবে তাবেঈন, মুহাদ্দিসগণ শুধু দাওয়াত দিতেন, যেখানে গেছেন দাওয়াত দিতেন, যেখানে গেছেন দাওয়াত দিতেন, শুধু দাওয়াত দিতেন। দাওয়াত দিচ্ছেন কি, আলোচনা করছেন করছেন, এক সময় শরীরে পানি শুকায় গেছে, শব্দ বের হয় না, এরকম ঘটনাও ঘটে। পড়াচ্ছেন ছাত্র, পড়াতে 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 কখন যে শরীরে পানি শেষ হয়ে গেছে, শুধু কথা বলছেন কিন্তু শব্দ হয় না, একটু পরে অজ্ঞান হয়ে গেছে। এরকম ঘটনা কত মুহাদ্দিসের ঘটে। আর দাওয়াতের ক্ষেত্রে সবচেয়ে বেশি অলস আমরা বাঙালিরা। সাধারণ জনগণ যেমন অলস, আলেমরাও তেমনি কি অলস। আমরা অলস, আমরা দাওয়াত দিতে জানি না, দাওয়াতের গুরুত্বটাই বোঝার চেষ্টা করি না। আজকে যে আলোচনাটা করলাম, দেখেন এই যে লাইভ হচ্ছে, নেটে যাচ্ছে, এখন সমালোচনা করবে যে এটা কি ওয়াজ করলো, এটা কেউ কি করবে না, যাচাই করবে না, ষাঁড় না গাই বাংলাদেশে যাচাই করার সময় নেই। হুজুর যেটা বলবে ওটাই কি হুজুর বলেছে গাই, ষাঁড় হলেও সমস্যা নাই। ষাঁড় না গাই এটা কোনোদিন যাচাই করবে না, যেটা হুজুর বলবে সেটাই কি ইমামের উপরে দিয়ে ভর, বিসমিল্লাহ আল্লাহু আকবার। যাচাই করার লোক নাই, গালি দেওয়ার লোক বেশি। আপনি দাওয়াতি কাজের ক্ষেত্রে ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ গতদিনে যে আয়াতটা পড়েছিলাম, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ এই আয়াত উল্লেখ করে বলছেন, কানা যালিকা ওয়াজিবান আলা কুল্লি ফারদিন মিনাল উম্মাহ। এই দাওয়াতটা হলো উম্মতের প্রত্যেক ব্যক্তির উপরে ওয়াজিব, ফরজ এটা। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, আদ-দাওয়াতু ইলাল্লাহ তাজিবু আলা কুল্লি মুসলিম। এই দাওয়াতটা দেওয়া প্রত্যেক মুসলিমের উপরে কি ওয়াজিব। কিন্তু এই জন্য আমি বলি, রিক্সাওয়ালা যিনি রিক্সা চালাচ্ছে তিনি দাওয়াত দিবেন, যিনি পান বিক্রি করছেন দোকান দিয়েছেন তিনি দাওয়াত দিবেন, বাদাম বিক্রি করছেন তিনিও দাওয়াত। এই দাওয়াতের কারণে যতটুকু জানবে দলিল সহ ততটুকু বলে দিবেন, এটাই শরীয়ত। কিন্তু হিন্দুদের ঠাকুরেরা যেমন শুধু বলছে গীতা মহাভারত এগুলো পড়বে কারা? শুধু ঠাকুরেরা। আর বাংলাদেশে মুসলমানরা মনে করছে কোরআন হাদিস শুধু বলবেও হুজুরেরা, আবার কি পড়বেও হুজুরেরা, মানবেও হুজুরেরা। সাধারণ লোককে সম্পৃক্ত করতে চাই না, কারণ রাগ বেশি, মর্যাদা চলে যাবে, সম্মান চলে যাবে, মিলাদের ব্যবসা থাকবে না, শবে বরাতের ব্যবসা থাকবে না। মানুষকে ধোঁকা দিয়ে প্রতারণা দিয়ে এগুলো করে বেড়াচ্ছে। সাধারণ মানুষ যদি সম্পৃক্ত হয় তাহলে সব উদাম হয়ে যাবে না, সব বুঝে নেবে।